ওরে বাবা রে, ও মা গো,
ভাল লাগছে না কিন্তু। কখন আসবে ইয়ে ডাক্তার?
আসবে না, আসবে না ডাক্তার, আসবে না, আমার বাড়ি নিয়ে চল বাবা।
পাগলামো করো না তো জেঠু, তুমি যেরকম বায়না করছো না, এটা টোপাইকে মানায়, তোমায় না।
আচ্ছা, তোমার অসুবিধাটা কি হচ্ছে? ভালোই তো শুয়ে আছো ইয়েতে, বিছানায়, সুন্দর বিছানায় কথা বলছে। আমরা এই রাত্রিবেলা ভাল লাগে না বাবা।
সুন্দর বিছানা,
আমি কেন দাঁড়িয়ে হাই তুলছি? আমি বেডটা তো ফাঁকাই আছে, শুয়ে পড়লেই তো হয় বল। না জল খা নেই না, ওই তো জল খেয়ে আস। বলছি দাদু, বলছি আপনার ইয়েটা একটু খাবো, ফল খুব এসটা পেয়েছে। দাদু, দাদু, ও বাবা, এই দাদু তো কোনো ইয়ে করছে না, মানে কোনো নড়াচড়া করছে না।
মাখন, মগটা ওখানে নাই ঘরে।
বাবা বাবা চিন্তা করো না, এটা মর্গ নয়। ওই দেখছো না, ওই ইয়ে করছে আর ইয়ে করছে, মানে চেঁচাচ্ছে আর কথা বলছে। হ্যাঁ,
ভালোভাবে ভিজো ভিজো, নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, মাছ এই তো, দেখো তত্ত্বে যেন না কোনো দাগ না লাগে।
তেল হলুদটা একটু দেখে শুনে সাবধানে, তেল হলুদ কিন্তু আছে।
হ্যাঁ লঙ্কা হলুদ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। রাস্তা খুব খারাপ, সাবধানে যেতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ, শাড়িটা এখানে রাখো। আচ্ছা,
এই যে কাপড়টা একটু ঠিকঠাক করে রাখুন কিন্তু।
হ্যাঁ দাও দাও, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, ঠিকঠাক করে
দিন বাবু।
আর কোথায়? হ্যাঁ মিষ্টি এখানে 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 এখানে।
এই যে, এই যে এখানে রাখছি।
হ্যাঁ হ্যাঁ রাখো রাখো রাখো,
আচ্ছা, আপনি দেখে শুনে রাখুন।
নিয়ে আসুন, নিয়ে আসুন। হ্যাঁ এখানে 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 রাখুন, নিয়ে আসুন, রাখুন, এটা এখানে রাখুন,
এখানে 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 রাখো রাখো রাখো। হ্যাঁ
এই যে পাঞ্জাবিটা, পাঞ্জাবি আছে।
এখানে এখানে পাঞ্জাবিটা রাখুন। হ্যাঁ, আরে মিষ্টিটা ঠিক করে রাখো, পড়ে না যায়।
কিন্তু
আস্তে।
দেখেছিস তো, এই সব কিছু অকাজে জিনিসপত্র আসে বিয়েতে। এর একটা কিছুতেও কি মিনির মন ভরবে? আমাকে কিছু একটা করতে হবে। তুই আবার কি করবি রে অলক্ষী? মিনির বিয়েতে মিনির মনের মতন জিনিস দেব। এতক্ষণ ধরে ভাবছিলাম কি দেব কি দেব, এবার পেয়েছি। কি পেলি আবার? পেয়েছি রে পেয়েছি। দেখিস না সন্ধেবেলা কি হয়। মিনির মনের মতন মিনিকে উপহার দেব আমি। আমরা সবাই মিলে একসঙ্গে খেতে যাব। হ্যাঁ।
হ্যাঁ রে, সন্ধেবেলা অলক্ষী কি করবে বলতো?
সরুন সরুন সরুন, এখানে এত ভিড় কেন? যান যান, বাইরে যান, বাইরে যান।
ওই সোজা তো ইঞ্জেকশন আমার বড় ভয়। ওরে বাবা,
আরে ওনাকে দিচ্ছে, তোমাকে না।
ওনার তো অর্বাঙ্গ ভেঙেছে, তাই তোমার তো অনলি পা।
আমায় দেবে না বল?
না না,
ও দিদি ভাই শুনুন না একটা কথা।
হ্যাঁ
আমি তো পড়ি, দিদি না বলে দিদিমা বলুন।
দোদমা বললেও ভালো হতো।
কি কি বললেন?
না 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 বলছি কিছু কিছু বলিনি, বলছি ওনার কি হয়েছে?
ওনার হাত ভেঙেছে, পা ভেঙেছে।
ও ডাক্তার দেখেছেন? ও ডাক্তার কখন আসবেন?
ওই যে উনি, উনি ডাক্তার, এই হাসপাতালের একমাত্র ডাক্তার।
হ্যাঁ
তাহলে আমাকে দেখবে কে? আমাকে ছুটি দেবে কে?
ওই যে উনি, সুস্থ হলে।
মানে কি হলো?
কি মানে? আমি থাকবো না, আমি নিয়ে চল বাবা, আমি বাড়ি যাবো, আমি বাড়ি যাবো।
তুমি হাসপাতালের নিয়ম জানো না?
কি?
ঢুকতে গেলে নিজেদের সই, বেরোতে গেলে ইয়ে সই, ডাক্তারের সই।
আমি বুড়িকে খুন করে ছাড়বো।
কি আপনি আবার আমাকে বুড়ি বললেন?
বুড়ি বলবে না তো কি বলবে? বুড়ো বলবো?
ভেবেছিলাম আমি আপনাকে ব্যথা কমানোর ইঞ্জেকশন দেব, আপনার ঘুম হতো।
দিন না, দিন না,
না, দেব না, দেব না ইঞ্জেকশন দেব না আমি। আমাকে বুড়ি বলা।
আরো ইয়ে ইয়ে করে চেঁচা, বুড়ি বুড়ি করছে।
পারবো।
ছর্দি ভাই, ছর্দি ভাই, ছর্দি ভাই, ও ছর্দি ভাই।
ওরে বাবা, এ তো দেখি নড়েও না চড়েও না। ও ও ও বাবা,
রক্ষা করো ঠাকুর, হেমা দুর্গা রক্ষা করো, রক্ষা করো মা। মিনির বিয়েটা যেন ভালোই ভালোই কেটে যায় ঠাকুর। বিয়ের সময় আবার কোনো যুদ্ধ যেন শুরু না হয় মা গো। মা গো রক্ষা করো মা, রক্ষা করো।
দিদি, ও দিদি, সব তো ঠিক আছে, এত ভয় পাচ্ছ কেন? যাও যাও, একবার মেয়েটার কাছে যাও, দেখো না আমাদের মিনিকে কি সুন্দর দেখতে লাগছে।
আর মিনি আর সুন্দর লাগছে। ও ছোট, ভয়ের চোটে তো হাত পাগুলো তো আমার পেটের মধ্যে সেদিয়ে যাচ্ছে রে।
কি
ওই ল্যাংড়া ছেলেটা সকাল থেকে আমাদের যা ভয়ে রেখেছে।
কি
ভয় দেখিয়েছি? বেশ তো, তাহলে আপনাদের একটা পাকা খবর দিই। বুড়ো দাদু, মানে আমার পূজনীয় বড় দাদু, তিনি কি ঘটনা ঘটিয়েছেন সেটা কি আপনারা জানেন?
দেখো বাবা, তিনি হলেন গিয়ে বয়স্ক মানুষ, তিনি আর কি করতে পারেন? তোমরা হলে গিয়ে ছেলে মানুষ, তোমরাই যত গন্ডগোল।
আরে না, এটাই তো আপনাদের ভুল ধারণা। উনি তো নিজেই আজ যুদ্ধটা বাঁধালেন। উনি নিজে গিয়ে অলক্ষীকে নেমন্তন্ন করে এসেছেন মিনির বিয়েতে আসার জন্য।
উমা, তোরা তো বেশ সেজেছিস।
তা নয় তো কি, বিয়ে বাড়িতে তো আর ভূতের মতো সেজে যেতে পারে না। ভূত কেমন সাজে তুই জানিস বুঝি? বিয়ে বাড়িতে যাওয়ার আগে তুই আবার আমাকে ভয় দেখাচ্ছিস। মা, মা দেখো মা।
কিরে, বর সন্ধ্যেবেলা চেঁচাচ্ছিস কেন? পিলে একেবারে চমকে যায়। নিশ্চয়ই অলক্ষী কিছু বলেছে।
বলিনি গো মামি, বলবো। ভর সন্ধ্যাবেলা চুল খুলে বেরোলে এবার ঠিক মতন বিয়ে বাড়ি পৌঁছাতে পারবে তো?
মানে?
না মানে তেনারা তো এই সময়ই বের হন।
ও মা, ও মা, দেখো আবার আমাকে ভয় দেখাচ্ছে। রাম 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 রাম।
দেখ অলক্ষী, তোকে সঙ্গে নিয়ে যাচ্ছি না বলে না তুই কিন্তু নতুন কোনো উৎপাত করবি না। এবার এবার আমি তোকে একেবারে শেষ করে দেবো।
ও পুটির মা, তুমি আবার চেঁচাচ্ছ? বিয়ে বাড়ি যাবে না? ওদিকে বিয়ে শেষ হয়ে যাবে, তারপরে গিয়ে হাজির হবে নাকি?
শোনো, তোমার এই হতচ্ছাড়ি ভাগ্নিকে বলে দাও ও যেন আমাদের পিছু পিছু না যায়। ওই বিয়ে বাড়িতে ওকে আমি চিনি না। এবার যদি মামি মামি করে অদীক্ষতা করে না, দেখো আমি কি করি।
মামি, অত সহজে কি সম্পর্ক চোকানো যায়?
শোনো শোনো শোনো।
আহ লক্ষ্মী, সকালবেলা এত মার খেলি তবু তো রসিকতা যায় না। বলি ও লক্ষ্মীর মা, পুটির মা, একটু ভালো করে সেজে গুজে এসো না। সেই বিয়ের বেনারসিটা সেইটা পরো না।
আদিক্ষেতা, তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, বিয়ের বেনারসিটা পরো না, মরণ দশা। বলি সংসারের জন্য চুল বাঁধারই সময় পাই না। চল তো তুলসী, আয়।
ওফ লক্ষ্মী রে, তোর জন্য না আমি একদিন মরবো। এক্ষুনি একটা কুরুক্ষেত্র বাঁধাচ্ছিলি।
কুরুক্ষেত্র তো বাঁধাবই মামা, তবে এখানে নয়, মিনিদের বাড়ি।
হ্যাঁ
যাই, আগে সবাইকে ডেকে আনি, একসাথে বিয়ে বাড়িতে যাব।
বিয়ে বাড়িতে কুরুক্ষেত্র বাঁধাবে?
বলিনি বলিনি আমি যুদ্ধ হবে, কুরুক্ষেত্র থেকে কার্গিল, এই শর্মার সব ঠোঁটস্থ।
বাবা, বাবা বিষ্ণুচরণ, বাবা, আমরা তো কেউ যুদ্ধ চাই না, আমরা চাই মিনির বিয়েটা যাতে শান্তিতে হয়ে যায়। তা সব যুদ্ধ যখন তোমার ঠোঁটস্থ, তাহলে শান্তির পথটাও নিশ্চয়ই তোমার জানা। হ্যাঁ,
এবার তো দেখছি সব দায়িত্ব আমাকেই নিতে হবে। বেশ, অলক্ষীকে আটকানোর দায়িত্ব আমার।
সংসার সুখের হয় রমণীর গুণে।